এবার গাজার নয়, খোদ ইসরায়েলের বুকেই দেখা গেল সেই ভয়াবহ ধ্বংসযজ্ঞের প্রতিচ্ছবি। তেহরানের ছোঁড়া শত শত মিসাইলের তীব্র আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের চেনা নকশা। একসময় সাজানো গোছানো শহর আজ যেন এক জীবন্ত ধ্বংসস্তূপ, যার আকাশে বাতাসে কেবলই আতঙ্ক আর অনিশ্চয়তা। গেল শুক্রবার ইরানে ইসরায়েলি হামলার কঠোর জবাব হিসেবে তেহরানের অপারেশন ট্রু প্রমিস 3 নামের এই অভিযানে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠে তেলআবিব সহ বিভিন্ন এলাকা। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যাঞ্চলে। একজন উদ্ধারকর্মী জানান, বেসামরিক এলাকায় রকেটগুলো আঘাত হেনেছে এবং বহু স্থাপনা মাটির সাথে মিশে গেছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল বহু মানুষ। হামলার এই তীব্রতায় হতবাক স্থানীয়রাও, যারা কখনো ভাবতেও পারেননি এমন দুঃস্বপ্নের রাত দেখতে হবে তাদের। সাইরেনের তীব্র শব্দ আর বিকট বিস্ফোরণের স্মৃতি তাড়া করে ফিরছে তাদের। শুধু সাধারণ মানুষের ঘরবাড়িই নয়, হামলার ভয়াবহতা থেকে রক্ষা পায়নি বাণিজ্যিক ভবন, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানও। যে ধ্বংসযজ্ঞ এতদিন ইসরায়েলিরা কেবল টেলিভিশনের পর্দায় দেখত, আজ যেন সেই বিভীষিকাই নিজেদের আঙিনায় তারা প্রত্যক্ষ করছে।